হাই এভরিওয়ান, নতুন একটা ব্লগে অনেক অনেক স্বাগত। আশা করি আপনারা অনেক ভালো আছেন, আমরাও অনেক ভালো আছি। তো এখন সকালবেলা উঠে আম গাছে কিন্তু অনেক মুকুল ধরে গেছে। আর এদিকে এত যে সাইকেল দেখছেন, বাচ্চারা সব পড়তে এসছে। আমি নিচে এসেছি কেন কি মামাম গেছে তার বাবার সাথে এখন গাড়ি চড়তে। সেই যে দূরে আখের গাড়িটা দেখছেন, সেখান থেকে আখের রস খাবে, ওই জন্য বাবার সাথে কিনে এনেছে। আরে কি কিনে এনেছো? আখের রস তুমি খাবে? তো চলো উপরে চলো। এটাকে কি বলে মাম্মা? এটাকে কি বলে? আখ। কি বলে? কি বলে? না, এটাকে কি বলে বলো? আখ। কি বলে? আখ। আচ্ছা চলো গিয়ে আমরা খাবো, চলো। তুমি আখের রস খাবে? হ্যাঁ মা? কি তুমি আন্টিটাকে চেনো না? তুমি চলো ঘরে চলো, আখের রস খাবে, চলো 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 চলো, আখের রস খাবে। কি খুশি। এই যে আখের রস মাম্মাম একটু খেয়েছে আর একটু আছে। আর এখন বানানো হচ্ছে ছিলকা। ছিলকা অনেকগুলো বানানো হয়ে গেছিলো, খাওয়াও হয়ে গেছে। মামামের বাবা খেয়ে অফিস গেছে। আর এখন এই যে বানানো চলছে, আর কিছু আছে, তাই বলো তো? মাম্মাম এখন খাবে কি ছিলকা? মাম্মাম তোমার খেতে ভালো লাগে? হ্যাঁ, মাম্মামেরও খেতে ভালো লাগে। তো এটা চট করে বানিয়ে নিই।
দুপুরে একটু রেস্ট নিয়ে বিকেলবেলা গেছিলাম জামা কাপড় তুলতে ছাদে। জামা কাপড় তুলতে গেছিলাম আর গেছিলাম মাম্মামকে ফুটবলটা নিয়ে উপরে খেল মানে একটু খেলা করাতে, বিকেল টাইম তো। তো এখন ওই ফুটবল নিয়ে দিদা আর নাতনি দুজনে মিলেই এখন খেলতে ব্যস্ত।
হাই দেখ, ওই দেখো ওই দেখো কি করছে দুজন মিলে বলটাকে। আরে আর নয়, সন্ধেবেলা হয়ে গেছে, জল ঘাঁটছে কি রকম সন্ধেবেলা। ভালোই ঝড় উঠেছে এখন বাইরে। এখন সন্ধ্যের সময় বেশ ভালোই ঝড় উঠেছে, চারিদিকে পুরো ঝড় আর ঝড়। হঠাৎই ঝড়টা উঠলো, বাপরে বাপ, ভালোই ঝড় উঠেছে। মাম্মা ঝড় উঠেছে তো এখন ভালোই ঝড় উঠেছে। আর আমি আর মাম্মাম বারান্দা দিয়ে বসে বসে দেখছি আর কি। তো চলো এখন হচ্ছে রাতের খাবারটা বানাবো। তো চলো এখন রান্নাঘরে যাওয়া যাক। হ্যাঁ মামাম এখন টাটা বলছে সবাই। আরে এখন টাটা নয়, দেখো চারিদিকে গাছপালা, ভালোই ঝড় উঠেছে। তো এটা হচ্ছে মায়ের জন্য বানানো মায়ের জন্য বলতে শাশুড়ি মায়ের জন্য বানানো। এটা সমস্ত বাচ্চাদেরকেও খাওয়ানো যায়, শরীরের পক্ষে সত্যি খুব ভালো। তো এটা আমি মাম্মামকেও খাওয়াই, তো এটা এটা সত্যি খুবই ভালো। তো আমি এটা অনেকক্ষণ মাখিয়ে রেখে দিয়েছিলাম। তো যাই হোক, এইবার এটাকে আমি বানাতে শুরু করি। আর ওদিকে বৃষ্টিও আসছে। কি হয়েছে হাতে, কি হয়েছে? দিদার কাছে যাও, যাও দিদার কাছে যাও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওখানে কি হয়েছে? কিছু নেই, যাও। আমার রান্নাটা হয়ে এসছে। তো এখানে এখন প্রচুর বৃষ্টি এসছিল, সেই জন্য ওটা মাখিয়ে আর কি চলে গেছিলাম ব্যাটারটা বানিয়ে। তো মাছের ঝাল হয়েও গেছে, আর এদিকে মায়ের খাবারটা রেডি করব, দিলেই হয়ে যাবে, তাই তো মাম্মা? তারপরে হচ্ছে মাম্মাম খাবে, তাই তো মাম্মাম? হ্যাঁ, মাম্মাম খুব ভালো, সোনা সোনা একটা, তাই তো? হ্যাঁ, মাম্মাম খুব ভালো। বলো, কোনটা লঙ্কা? ওটা খেতে নেই, খাও, ঝাল লাগবে, খাও। মিচ্ছামিছি বলছো তুমি মাকে, মিচ্ছামিছি বলছো কেন? তো এই হচ্ছে ব্যাটারটা, এটা আমি হচ্ছে একটু মাখাতে মাখানোই ছিল কিছুক্ষণের জন্য। তো চলো আগে এখন আমি এটাকে বানিয়ে নিই আর কি।
তো এটা আমি সকালেও বানিয়েছিলাম, কিন্তু এখন বানিয়েছি কিন্তু শুধুমাত্র মায়ের জন্য, শুধু মানে মায়ের জন্যই বানিয়েছি, কিন্তু ওই পরিমাণ মতো নেইনি। বানাতে গেলে একটু বেশিই বানিয়ে ফেলি আর কি। আর এগুলো রেখে খাওয়া যায়, মানে রাত্রে বানালে পরের দিন সকালে খাওয়াই যায়, কিছু নষ্ট হয় না। তো যেহেতু এখন ঠান্ডা ঠান্ডা মতন একটু আছে আর কি, ঝুড়ি চাপা দিয়ে রাখলে কোনো অসুবিধা হয় না। তো আমি এখানে সবগুলো বানিয়ে নিচ্ছি। তো যাই হোক, আজকের ব্লগটা কিন্তু এই পর্যন্ত। যদি আজকের ব্লগে যদি কিছু একটা ভালো লেগে থাকে, একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে অন্য একটা ব্লগে, ততক্ষণের জন্য টাটা।